সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও খুব বেশি ভালো আছি। তো বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি, দেখতে পাররা পানির উপরে, খুব বেশি ফ্লাড আমরার গ্রামও দেখতে পাররা। এটা হইল আপনার সিলকিশা রোড। আর ও দেখতে পাররা আপনার প্রায় বিভিন্ন জায়গা থেকে মানুষ দেখাত আইছইন। এখানে আপনার অন্য একটা ঘর আছে খালি, ভাঙ্গিয়া লইয়া গেছে দেখতে পাররা। আর বাকি ও সাইডে আরও কিছু ঘর আপনার এখানে আধা আধি পুরা ডুবাই দিছে। আর বাকি আমি আপনারারে দেখাই দিতাম, এখানে আরও একটা ঘর আছে, এটার আপনার প্রায় রশি দি খুব ভালা করি বান্ধা আছে দেখতে পাররা। আর তো বর্তমানে দেখতে পাররা আমি পুরা পানির উপরে আছি, আর এটা বহুত বেশি পানি বাড়াইতে আছে। আর আপনার পানির স্পিড দেখতে পাররা আপনারা। পানি এখনো থামের না, বাড়তে আছে, দেখতে পাররা আপনারা। আমি দেখতে পাররা খুব বেশি ফুত, আমি খুব রিস্ক লইয়া যাইতে লাগে রে বাইদি, তারপরেও আমি ভিডিও করতে আছি, দেখতে পাররা আপনারা। পাও লইয়া যায় কি দেখতে পাররা, খুব বেশি স্পিড। আমি আগে আছলাম ও সামনে। বাইদি দেখরা আর একটা গল্লি, আপনার বাক্কা ঘরাইন আছে এখানো, একটু দেখাই আপনারারে। রাস্তা খুব খারাপ। ঘর কয়টা? দুইটা নি? এখানে হইল আরো দুইটা ঘর দেখতে পাররা। এখানে হইল আর একটা ঘর দেখতে পাররা আপনারা।
তো এখন আমরা আই গেলাম পূব সাইডে আপনার পানি দেখাত, দেখতে পারা এখানো আর একটা ঘর। সো এখানো যে সবজি বাগান দেখরা, এটা হইলো আমরার। এখানো সার বেড়া উড়া সব লইয়া গেছে গি, খুব বেশি কষ্ট লাগে দেখতে পারা। আর আজকের ব্লগ এখানো সমাপ্তি। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করবা। ধন্যবাদ।